এটা হচ্ছে সাধু সঙ্গ। তাই সাধু সঙ্গে আসা আপনাদের সবার উচিত। আর কি হবে, আসল জায়গাতে চলে গেল।
না, ঠিক আছে,
919229 বলে দেওয়া হয়েছে।
হয়ে গেছে, হয়ে গেছে। ফ্ল্যাশ জ্বলছে না কেন এখন আর? ফ্ল্যাশটা বন্ধ আছে,
তো এই সাধু সঙ্গ খুব দরকার।
ফ্ল্যাশ বন্ধ আছে।
আর কি, তো সাধু সঙ্গে এলে ভগবান ভক্তি বাড়বে, ভগবানের প্রতি শ্রদ্ধা আসবে, টান আসবে, নিষ্ঠা আসবে। আর নিষ্ঠা এলে কি হবে? ভক্তি হবে। ভক্তি এলে প্রেম আসবে, আর প্রেম এলে ভগবানের সান্নিধ্য পাওয়া যাবে। প্রেম সব থেকে বড় জিনিস, প্রেম না হলে হবে না। ভবা পাগলা বলে গেছেন, সাধন বলে সাধনার সার প্রেম ভক্তি দুটি কুসুম, সর্ব অঙ্গে মেখে রাখো সরলতার কুমকুম। শিশু যেমন মায়ের কোলে মনানন্দে সদা দোলে, শিশুর মতো স্বভাব বলে বাঁধা রয় তার রাধারমন। তো প্রেম হতে হবে মনের মধ্যে। এই প্রেমের জন্য মীরাবাই কি বলেছেন? প্রেম করে গেছেন মীরাবাই, তিনি সঙ্গীতের মাঝখানে ভজনের মধ্য দিয়ে প্রেম করেছেন। কি বলেছেন? নিত নাহানে সে হরি মিলে তো জলজন্তু হুই। যদি প্রতিদিন স্নান করলে পরে আমার ভগবানকে পাওয়া যায়, তাহলে আমি জলজন্তু যারা তারা তো ভগবানকে পেতে পারে। আর ফলমূল খানে সে হরি মিলে তো বান্দর বাদুরায়, যারা বান্দর বাদুর এরা তো ফলমূল খেয়ে থাকে, তাহলে এরা হরিকে পেতে পারে তাড়াতাড়ি। তিরণ ভাগ্নে সে হরি মিলে তো বহুত মিলে অজা, অজা মানে ছাগল। যদি ঘাস খেলে হরিকে পাওয়া যায় তাহলে ছাগল অনেক পাওয়া যায়, তাহলে তারা কেন ছাগল জন্মে ঘুরছে? আর স্ত্রী ছড়নে সে হরি মিলে তো বহুত মিলে খোঁজা। অনেক আছে যারা তালাক দিয়ে দেয়, তালাক যেটাকে বলে তাদের খোঁজা বলা হয়। তো স্ত্রী ছড়নে সে হরি মিলে তো বহুত মিলে খোঁজা। যদি স্ত্রীকে ত্যাগ করলে অর্থাৎ সন্ন্যাস গ্রহণ করে যদি হরিভক্তি করা যায় তাহলে তো খোঁজা অনেক পাওয়া যাবে, তো তারা হরিকে পেতে পারে। দুধ পিয়ানে সে হরি মিলে তো বহুত বৎসবালা। যদি কেবল দুধ খাওয়ালেই হরিকে পাওয়া যায়, আজকাল তো কুকুরকেও খাওয়াচ্ছে, বিড়ালকেও খাওয়াচ্ছে, তাহলে তারা হরিকেও পেয়ে যেতে পারে।
পরে মীরা কহে বিনা প্রেম সে না মিলে নন্দলালা। সেগুলো করতে হবে, অবশ্যই করতে হবে। স্নান করতে হবে, ফলমূল খেতে হবে, উপোস করতে হবে, নিষ্ঠা করতে হবে, কিন্তু প্রেমের সঙ্গে। ভগবানের কাছে বসে ভগবানকে আপনার হৃদাসনে বসান, আপনার হৃদ মন্দিরে বসান, আপনি যেভাবে তাকে পুষতে চান। বাবা পাগলা বলে গেছেন, যে নামে যার ভক্তি আসে সেই নামে সে করো সাধন, পরম পিতার কৃপা হলে কেটে যাবে মায়ার বাঁধন। নামের অতীত গুণের অতীত তিনি সত্য সাই সনাতন, ভক্তি ধরে বাঁধা পরে রূপ ধরে দেয় দর্শন। তিনি সর্বগুণের আধার, সর্বশক্তির সেই মূলাধার, ঘুচায়ে অজ্ঞানের আধার, জ্ঞান আলো করে প্রজ্বলন। তো প্রেম দরকার। নিজের কথা কিছু বলি, কিছু মনে করবেন না মা। আমি কবিতা লিখি, গান লিখি, ভজন লিখি। রাসলীলা একটা কবিতা লিখেছিলাম, তার শেষ 4 লাইনে আমি প্রেমের কথা লিখেছি, যে প্রেম কেমন হওয়া দরকার। তাতে লিখেছিলাম, রাস মানে রস, রাস হচ্ছে রস, মধ্যেতে আকার, মাঝখানে কপাট দেওয়া আছে। র আর সয়ের সঙ্গে মিলনের জন্য রাধার কৃষ্ণর সঙ্গে মিলতে গেলে মাঝখানে আছে ব্যাঘাত, মাঝখানে কপাট দেওয়া আছে। যোগ মায়া বসে আছেন হইয়া সাকার। ওখানে মা যোগ মায়া, এই যে কপাট স্বরূপ, আকার স্বরূপ যেটা রয় আকার, ওই আকার হচ্ছে যোগ মায়া, মা মহামায়া। আর এই অকার কপাট যে ভক্তিতে সরায়, যদি কারো ভক্তি থাকে, ওই কপাট খুলতে একমাত্র ভক্তি আর প্রেমের চাবি লাগবে, বাকি কোনো চাবিতে ওই কপাট খুলবেই না। যতই চাবি নিয়ে আসুন দুনিয়ার, ওই তালা খুলবে না। একমাত্র ভক্তি আর প্রেম, এই দুটো জিনিস চাই। আর
হে ঠাকুর, হে ঠাকুর, হে ঠাকুর, হে ঠাকুর, জীবন পথে চলিতে গিয়ে করি যত ভুল,
হরি বল।
ভুল আমার হয় গো তোমার পূজার ফুল। সে ভুল আমার হয় যেন গো তোমার পূজার ফুল। হে ঠাকুর, হে ঠাকুর, হে ঠাকুর, হে ঠাকুর। জীবনের এই দুঃখ জ্বালা মাথায় নিয়ে যত
হ্যালো, শেষ হবে কবে? শেষ হয় নাই।
চলছি পথে স্রোতের টানে ভাঙা তরীর মতো।
না না, ঠিক আছে। হ্যাঁ,
সংসারের এই দুঃখ জ্বালা
কি? হ্যালো,
মাথায় নিয়ে যত
কি বলছিস? তো জলে একটা কেস থাকলো না রে।
চলছি পথে স্রোতের টানে ভাঙা তরীর মতো।
কিচ্ছু হবে না, আর শেষ হবে কি কিছু ব্যাপার।
তুমি আমায় দাও না তুমি আমায় দাও না তবু অকুলেতে কুল।
শুনছিস? শুনছিস তো? না, লম্বা জলে চালাচ্ছে।
কি ভুল আমার হয় যেন গো।
শেষ হবে কটা বাজছে? লাইন চলে গেল। ঠিক আছে, রাখো।
লাইটটা বেশ ডিস্টার্ব করছিল।
ক্যামেরাটা বন্ধ করো, মোবাইলটা বন্ধ করো।